अला सैयदीना मौलाना ओहम्मदी या दिल्ली से काहिरी आई दिल्ली से প্রত্যেকে একবার উচ্চ আওয়াজে সম্মানিত কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ তাহির হিসাব আসলেও আরো আসতে অন্তত কমপক্ষে আধা ঘন্টা লেট হবে আসবে খাওয়া দাওয়া খাবে রেস্ট নেবে এরপরে আসবে উনি আসি আসছেন খাওয়া দাওয়া করবেন রেস্ট নেবেন তারপরে আসবেন আমরা সবাই বলে আলহামদুলিল্লাহ সম্মানিত মহাজিস মহতারান মহাপবিত্র ঈদ মিলাদ নবী সাল্লি সাল্লামুজাফর্বরফকে পূর্ব কাজিরগাঁও সকল কবরবাসীদের স্মরণে ও যুব সমাজের উদ্যোগে বিশতম ওয়াজদোয়ার মাহফিল মাহফিলের সম্মানিত প্রধান বক্তা সারা বাংলার আলো সৃষ্টিকারী সুমধুর কণ্ঠ হজরতুল আল্লাহ মাওলানা পীর ফির মুফতি গিয়াস আ তাহিরি সাহেব ফির সাহেব ফয়জিয়া দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আ শেখার মুফতি মোহাম্মদ জহুরী ইসলাম ফরিদ্দি সাহেব আমার পূর্বে যিনি আলোচনা রেখেছেন মুক্তি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান আল কাদরি সাহেব আরও বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী সিনতাবিদ হজরতুল আল্লাহ মাওলানা খন্দকার সাদাত হোসেন আজমী সাহেব হজরত মাওলানা ফরহাদ হোসেন আল কাদরি সাহেব সভাপতি আলহাজ মির্জা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব মাহফিল পরিচালনা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব অত্র এলাকা সুন্নি মুসলমান ভাই বাবারা বন্ধুরা ফরদার আড়ালে আসেন মা ও বোনেরা আল্লাহ রাব্বুল আজকের এই মুহূর্তে আমাদেরকে বাড়িঘরে রাস্তাঘাটে দোকানে ফাটে হাসপাতালে এর ভিতরে লাইফ সাপোর্টে আমাদেরকে না রেখে একটা ব্যবস্থার বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এই হিসেবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ আরও জোর সরে বলি আল্লাহ আমরা আলহামদুলিল্লাহ

আল্লাহ নিজে হলেন হাকিমে হাকিমের প্রত্যেকটি কথার মধ্যে আছে হাকমত জুর সুরা বিল সুবহানাল্লাহ এই জন্য আল্লাহ পাকের কালাম শুনতে হলে দিতে হবে আল্লাহ পাক ফরমান বিসমিল্লাহির রহমান রহিম ইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনতিউ লাআলকুম আমুন যখন কোরআন শরীফ তানবাদ করা হবে তোমরা কথাবার্তা বলিও না নীরব থাকো অন্তরে কান লাগায়া শ্রবণ করো যদি নীরব থাকবা আমি খুব তার তরফ হইতে তোমাদের উপরে মুসলদারের রহমত বর্ষিত হবে বলে তো আমি আমার ভাই বাবাদের প্রতি সুন্নি মুসলমানের প্রতি আকুল আবেদন বলে রেখে আমি বিদায় হয়ে যাব মনোযোগের বিষয় যারা আমরা মুসলমান আমি বারবার বলি শুধু আল্লাহ মানার নাম ইমার নয় কোরআন শরীফ দলিলে কেতি সুরে বাকারা আট নং আয়াত আল্লাহ পাক ফরমান ও আমিনা নাসি মাইয়্যা কূলু আমান্নাবিল্লাহ ও বিলইয়াউমিল আখিরি ওয়া মা হুম বি মুমিনিন জুরশরে কোন এক এক দল মুসলমান এক দল মানুষ আমার নবীর কাছে আসিয়া বলতেন নবী গো আমরা ইমান আনলাম আল্লাহর উপরে ও বিলইয়াউমিল আখিরি আমরা ঈমান আনলাম আখিরাতের উপরে আমার আল্লাহ ডাক দি একা বন্ধু তাকিয়ে আছেন কেন তারা তাহলে বুঝে গেল শুধু আল্লাহ মানার নাম ইমান নয় আখের বিশ্বাস করার না ইমান নয় হুব্বুর রসুল মিনার ইমান আমার নবীকে মানার নামে হলো ইমান জোর সরকম সুবাহ আল্লাহ এই জন্যই জ্বালানি কর শুধু আল্লাহ নামের পাগল হইয়া পয়সা থাকার আশা নাই আমার পয়সা থাকার আশা নাই দয়াল নবীর পাগল হইয়া দয়াল নবীর গুলাম হইয়া আমরা যেন মহিরা যাই কথা কন ঠিক নেই শুধু আল্লা নামের পাগল হইয়া পয়সা থাকার আশা নাই আমার বাইসা থাকার আশা নাই দয়াল নবীর পাগল হইয়া দয়ালে নবীর হইয়া আমরা যেন নইরা যাই জবরদস্ত অলি হইতে যাইতে সাইনা বুদ্ধা দেতে জবরদস্ত অলি হইতে যাইতে সাইনা দয়াল নবীর পাকে দয়াল নবীর পাকে আমি যেন কালকাতাই যে আল্লাহ নামের পাগল হইয়া পয়সা টাকার আশা নাই আমার পয়সা টাকার আশা নাই দয়াল নবীর পাগল হইয়া দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মৈরা যাই ঠিক রাখবেন না পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন মা বাবার খিদমত করবেন স্ত্রী বিবিগণকে খট খটতা রাখবেন আল্লাহ পাক আমাদেরকে এই আমল গুলা করার কথা বলে না আমি আরও তো শুরু বলে না আমি আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা স্বেচ্ছাসেবক যারা আছে অনুরোধ করবো আপনারা অ্যালার্ট থাকে এই মাহফিলটা করতে যাই লক্ষ লক্ষ টাকা খরচ কথা আজকের মাহফিলের ব্যবস্থা করা হয়েছে তাহির দেয় না। কেন না এত মানুষকে সম্ভব হয় না কথা কবে কিন্তু আজকের মাহফিল কমিটি এত শক্ত তারা আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করেছেন জনসংখ্যার মার হওয়া বিরিয়ানির ব্যবস্থা করেছে কি বিরিয়ানি জিলাপি গরু গোটা গরু জবাই করছেন ইনশাআল্লাহ আপনাদেরকে তাবারক দিবে এই খরচটা করতে যাইয়া তারা ব্যয়বহুল খরচ করে ফেলেছে আপনারা পারবেন কি পাঁচ হাজার দশ হাজার এক হাজার পাঁচশো এইভাবে নগদ কিছু কালেকশন আল্লাহর ওয়াস্তে দেওয়ার জন্য আমার ভাইয়েরা বাবারা কে আছেন কার দানটা আল্লাহ এক নম্বর কবুল করেছে কে সুন্নিয়তকে ভালোবাসেন আমার নবীকে ভালোবাসেন আল্লাহর ওয়াস্তে দুটা

দেখতেছো তোমার রহমতের ব্যবস্থা দেখতেছে তোমার বন্ধারা দশ টাকা ২০ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা যে যা দিতেছে প্রত্যেকের দান গুলা তুমি কোথায় কবুল আর মঞ্জুর করো দানের উশিলে তাদের জীবনে গুণা কাদা মাফ করো হায়াতের মধ্যে বরকত দাও রিজিকের মধ্যে বরকত দাও বালা মুসিবত দূর করে দাও হার কিসিম বালা মুসিবত হতে হেফাজত করো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে করো মানে সম্মানে রাখো ইমান আকিদা সহি করে খুব বেড়া সুরেশকে সুন্দর পয়দা করে দাও বলেন আমিন আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমরা জানি আমাদের প্রধান বক্তা প্রধান মেহমান মেহমান আলা पीरे তরিকত রাহমানায়ে শরীয়ত আলহার সাত সুফি পীর গিয়াসউদ্দিন তাহিরি সাহেব মঞ্চে আছেন আপনারা ওনার দিকে তাকিয়ে আছেন আমি ওনার কাছে মাইক সংযুক্ত করার জন্য এক্ষুনি আমি মাইক ছেড়ে দিতেছি আমার কথাবার্তা যদি কোনো মন কষ্ট যায় আমার দৃষ্টি দেখবেন আমি অত্যন্ত অসুস্থ আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু প্রত্যেকে যার যার কাছে শপিং ব্যাগ গুলো আছে টাকা রয়েছেন এই স্টেজে আমি হাজিরে যাবেন সম্মানিত আমরা আপনাদের আন্তরিকভাবে স্বাগত জানাই এই দিক থেকে আমরা আছি সি মোটি কেস আমরা আজই দুই মাত্রা দিচ্ছি সাগর